NAROD টিভিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, রাঙাপানিতে কিন্তু ঘটে গেল সে ট্রেন দুর্ঘটনার মাল ট্রেন এবং যাত্রীবাহী শিয়ালদা থেকে আগরতলাগামী one three one seven four number এই ট্রেনটি কিন্তু সংঘর্ষ হয় মাল ট্রেনের সঙ্গে। সেই ফুটেজ তুলে ধরবো। মাল ট্রেন এবং যাত্রীবাহী ট্রেনের কিন্তু একসঙ্গে সংঘর্ষ হয়। মাল ট্রেনের পাঁচটি ডাব্বা লাইনচ্যুত হয় এবং যাত্রীবাহী চারটি ট্রেনে কিন্তু চ্যুত হয়, যেখানে নয় জন লোক মারা যায় এবং আহত বিয়াল্লিশ জনেরও বেশি। সরাসরি সেই ফুটেজ তুলে ধরবো কিছুটা অংশ। নারদ টিভির ক্যামেরার সঙ্গে থাকবেন এবং যারা যারা দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন। আহতদের কিন্তু রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দেখতে আসেন শিলিগুড়ি মেডিকেল হাসপাতালে। সেই ফুটেজ তুলে দেখার চেষ্টা করব সরাসরি মেডিকেল। আজ সতেরোই জুন দুই হাজার চব্বিশ, আজ ছিল রোজ সোমবার। আজ কিন্তু মুসলিমদের ঈদও ছিল। সেই দিনেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা এবং নয়জন মারা যায়। তাদের মধ্যে ছিল তিনজন যাত্রীবাহী ট্রেনের স্টাফ এবং একজন ছিল আবগারি দপ্তরের পুলিশ এবং অন্যান্য সাধারণ লোক। সরাসরি অ্যাক্সিডেন্ট। রেলমন্ত্রী ঘোষণা করেন মৃতদের জন্য দশ লাখ এবং আহতদের জন্য তারা আড়াই লাখ এবং হালকা যারা আহত হয়েছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু দেওয়া হবে। এবং এই হচ্ছে সেই সাব ইন্সপেক্টর আবগারি দপ্তরের পুলিশ ওখানে করেন হয়।
NAROD TV এই পেজটি সবাই ফলো করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। নারদ টিভি পেজটি সবাই এই হচ্ছে।